মেয়েরা সবসময় সমাজের কাছে অনেক অসহায় থাকে, আর কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে একদম হাতের পুতুলের মতো বানিয়ে রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা মেয়েরা আসলে অনেক কষ্ট করি, তারপরও কিছু মানুষের কাছে মন পাই না। একটা মেয়ে কিন্তু চাইলে সবকিছুই করতে পারে। একটা ছেলে যদি সংসার চালাতে পারে বাহিরে কাজ করে, তবে একটা মেয়ে কেন পারবে না? মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, আর তখন মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি সংসার করে, তাদের জন্য অনেক রান্না বান্না করে, অনেক কাজ করে, কিন্তু তারপরও দিন শেষে তাদের কোনো মন পায় না। আর করে দেখতে গেলে একটা ছেলের থেকে কিন্তু একটা মেয়ে অনেক বেশি কাজ করে, অনেক বেশি কষ্ট করে, কিন্তু সবশেষে নাম হয় ছেলেরাই নাকি অনেক কাজ করে, তারা নাকি অনেক কিছু করে পরিবারের জন্য। তাই আমার মনে হয় এদের উচিত জীবনে প্রতিষ্ঠিত হয়ে দেখানো। যারা আপনাদেরকে অনেক কথা শুনিয়েছে, অনেক অবহেলা করেছে, তাদের মুখে ঝামা ঘষে প্রতিটি ধাপে ধাপে উপরে ওঠা। তো তার জন্য অবশ্যই মেয়েদেরকে এমন কিছু কাজ করা উচিত, এমন কিছু কাজ শেখা উচিত, যারা আপনার পেছনে আপনাকে গালি দিয়েছে তারাই কিন্তু একসময় আপনাকে বাহ বাহ বলবে। আমি কিন্তু ঘরে বসেই অনেক টাকা ইনকাম করি। কিভাবে করি সেটা হয়তো আপনারা প্রশ্ন করবেন, আমি নিজেই বলে দিচ্ছি। ঘরে বসেই পার্লারের সমস্ত কাজ করিয়ে থাকি। আমি হয়তো অন্যদের মতো বড় বড় ট্রেনিং প্রাপ্ত বিউটিশিয়ান না, তারপরও আমি কিন্তু পার্লারের সব কাজই করে থাকি এবং যারা আমার এখানে কাজ করে তারা সবাই কিন্তু আমার কাজে অনেকটাই সন্তুষ্ট। তো আমি বলবো যারা এরকম অনেক মেয়েরাই আছেন যারা ঘরে বসে থাকেন, অযথা বসে না থেকে সময়টাকে কাজে লাগান। আমি সাজেস্ট করব ঘরে বসে কিন্তু আমার মতো এই কাজটি আপনারাও করতে পারেন। তো আমাদের এখানে এমনও কিছু অনেক মানুষ আছে যারা এই কাজটাকে অনেক ছোট করে দেখে। কাজটাও কিন্তু একটা আর্ট। একটা মানুষের চেহারা যেমনই হোক তার সৌন্দর্যতা দান করে। আল্লাহ আমাদের প্রতিটা মানুষকে অনেক সুন্দর করে বানিয়েছেন, কিন্তু তারপরও আমাদের একটু এক্সট্রা সৌন্দর্য আমরা নিজেরাই করি। তো সেইটাই কিন্তু আমি বলেছি এইখানে যে আমাদের অনেক সৌন্দর্য আছে, তারপর আমরা একটু সাজুগুজু করে আরেকটু সুন্দর হওয়ার জন্যই কিন্তু পার্লারে যাই। আমরা হয়তো সাজুগুজু করার জন্য পার্লারে যাই, আর যখন যাই তখন আমরা ভাবি একটু তো সাজিয়ে দেয়, কি এমন কষ্ট হয়। আসলে প্রতিটা কাজেই কিন্তু কষ্ট, আমরা হয়তো বা বুঝি না। এই ছোট্ট আপুটাও কিন্তু একটা বউ, ছোট্ট বউ বলতে গেলে। এই ছোট্ট কিউট আপুটা কিন্তু তার চাহিদা মতোই সেজেছে, কারণ সে খুব সিম্পল একদম পার্টি মেকআপের মতো একটা লুক চেয়েছিল। আর আমিও কিন্তু চেষ্টা করেছি তার এই লুকটা দেওয়ার জন্য একদম সিম্পলের মধ্যে। তো তার পছন্দ হয়েছে অনেক, কারণ সে চেয়েছিল এরকমটা। তো আমি জানি না কতটুকু ভালো হয়েছে, আপনারা হয়তো কমেন্টে বললে বুঝতে পারবো। তো আমিও আশা করি আপনারাও কিন্তু ঘরে বসে আমার মতো চাইলে টুকটাক এই কাজগুলো করতে পারেন। কোনো কাজকেই ছোট করে দেখবেন না, প্রতিটা কাজই অনেক বড়। আর প্রতিটা শ্রেণীর মানুষের কাজকে সম্মান করবেন।
আর আমার এই ছোট্ট মানুষের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন আর আমার পাশে সব সময় থাকবেন। আর এরকম সুন্দর করে যদি আমার কাছে সাজতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।